হারিয়ে আফগানিস্তান বিশ্ব ক্রিকেটে ইতিহাস তৈরি করলো। অসাধারণ পারফরমেন্স আফগানিস্তান দলের জন্য। অস্ট্রেলিয়ার মতো একটি শক্তিশালী দল, যারা নাকি বিশ্বকাপ জিতা, তাদেরকে বাঁশ দিয়ে দিল আফগানিস্তানের বোলাররা এবং ব্যাটসম্যানরা। বিশ্ব ক্রিকেটের ইতিহাস সৃষ্টি করলো। আমি মনে করি আফগানিস্তান বড় দল ক্রমান্বয়ে হয়ে উঠছে। তারা অসাধারণ পারফরমেন্স করে অস্ট্রেলিয়াকে 21 রানে হারিয়ে দিয়ে বিশ্ব ক্রিকেটের জাত চিনালো যে আফগানিস্তানের প্লেয়াররা কতটুকু ভয়ঙ্কর, কতটুকু স্মার্ট ক্রিকেট খেলা খেলে, তারা বিশ্বকে দেখিয়ে দিল। এর ফলে অস্ট্রেলিয়া সেকেন্ড ফাইনালে যাওয়ার হুমকি মুখে পড়ল। ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়া দল মাঠে নামবে। ওই খেলায় যদি অস্ট্রেলিয়া হেরে যায় তাহলে বিশ্বকাপ থেকে অস্ট্রেলিয়ার বিদায়, টাটা বাই বাই করতে হবে। অস্ট্রেলিয়ার মতো পরাশক্তি দল, যারা নাকি বিশ্বকাপ জিততে মরিয়া হয়ে লাগে, তারা কিন্তু ওই ছোট্ট আফগানিস্তানের কাছে পরাজিত করতে বাধ্য হলো। আফগানিস্তান অসাধারণ ক্রিকেট খেলা খেললেন। রহমানুল্লাহ গুরবাজ, যারা নাকি ওপেনিং পার্টনারশিপই ভিতটা গড়ে দিয়েছে, 15 ওভারে টিকেছিলেন, অসাধারণ পারফরমেন্স। সেক্ষেত্রে আফগানিস্তানকে পরাজিত করলো 20 রানে। অভিনন্দন আফগানিস্তান দলকে। এর ফলে তিন দলই কিন্তু শক্তিশালী হয়ে উঠল। আফগানিস্তান বাংলাদেশ যে ম্যাচটি অনুষ্ঠিত হবে, ওই ম্যাচে যদি ভারত ক্রমান্বয়ে জিতে যায় অস্ট্রেলিয়ার কাছ থেকে, বাংলাদেশ যদি আফগানিস্তান বাংলাদেশকে পরাজিত করতে পারে, তাহলে নিঃসন্দেহে আফগানিস্তান সেকেন্ড ফাইনালে খেলবে, কোনো সন্দেহ নাই। তার আগে বলে রাখি, এরকম বিশ্ব ক্রিকেটের গরম খবর পেতে হলে অবশ্যই চ্যানেলটি আপনাকে দ্রুত সাবস্ক্রাইব করে যেতে হবে। যত বিশ্বকাপের ডামাডাল ইতিমধ্যে শেষ পর্যায়ে, নাটক কিন্তু জন্মে উঠছে, বহু নাটক বাকি আছে। আমরা আশা করব বাংলাদেশও ছেড়ে কথা বলবে না। আফগানিস্তানকে যদি বিশাল ব্যবধানে পরাজিত করতে পারে, বাংলাদেশও সেকেন্ড ফাইনালে খেলার দাবিদার রাখতে পারে। সেক্ষেত্রে দেখা যাক, যদি ভারত অস্ট্রেলিয়ার মধ্যে যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেই ম্যাচের ওপর নির্ভরতা করছে দুই দলের ভেতরে সেকেন্ড ফাইনালে যাওয়ার। আমরা আশা করব অস্ট্রেলিয়া দলকে অভিনন্দন, ভারতকে দেখা যাক ভারত কি করতে পারে, অস্ট্রেলিয়াকে পরাজিত করতে পারে কিনা সেটা সময়ই বলে দেবে। তবে অস্ট্রেলিয়া বড় টিম, কোনো সন্দেহ নাই। ম্যাক্সওয়েল প্রাণপণ চেষ্টা করেছিলেন, কিন্তু ম্যাক্সওয়েলের সেই প্রাণপণ চেষ্টা ব্যর্থতায় রূপান্তরিত হলো। সাধারণত অস্ট্রেলিয়া দল আফগানিস্তানের কাছে পরাজিত হওয়ার কারণে ম্যাক্সওয়েল চেষ্টা করেছিল, কিন্তু সেই চেষ্টা ব্যর্থতায় রূপান্তরিত হলো, কোনো সন্দেহ নাই। দুর্দান্ত পারফরমেন্স। অস্ট্রেলিয়া প্রথমে আফগানিস্তানকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। আফগানিস্তান দল 148 রান করতে সমর্থ হয়। রহমানুল্লাহ গুরবাজ 60 রান করেন। সেক্ষেত্রে আফগানিস্তান 149 রানের টার্গেট দেয় অস্ট্রেলিয়াকে। সে অস্ট্রেলিয়া দল 127 রান করে অল আউট হয়ে যায়। বিশ্ব ক্রিকেটের ইতিহাস সৃষ্টি করলো আফগানিস্তান দল। অভিনন্দন আফগানিস্তান দলকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কোন দলকে আপনি সাপোর্ট করছেন। এবারে 2024 টি20 বিশ্বকাপ কোন দল জিতবে, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ।